Welcome back to my channel Munmunের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি মুনমুন, আজ চলে আসলাম আবারও একটা নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেনের ঝোল। তো আমি কিভাবে চিকেনের ঝোল বানাই সেটা সবার সাথে শেয়ার করলাম। তো প্রথমে চিকেনগুলো আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, একটু টক দই আর অল্প পরিমাণে হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু তেল দিয়ে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। একটু চিকেনটাকে ম্যারিনেট করেছি। এদিকে আমি তেল গরম বসিয়ে দিচ্ছি। তেল গরম বসিয়ে দিয়ে আলু দিয়ে দিয়েছিলাম। আলুগুলো একটু নুন আর একটু হলুদ দিয়ে প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। তো এটা সর্ষের তেলেই রান্নাটা করব। তো তেল দিয়ে আমি এদিকে আলুগুলো ভাজছি, তো ভেজে নিচ্ছি। এদিকে আমি একটু একটা মশলা রেডি করেছি, একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জয়িত্রী, গোটা গরম মশলা আর একটু জিরে, এগুলো সব ফোড়নে দিয়ে দেবো। তো তেলটা গরম হতে আলুগুলো তুলে নিয়ে আমি এই ফোড়নটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এবার একটু লাল লাল করে ভাজবো। তো পেঁয়াজটা একটু আগে ভেজে নিই ভালো করে। এই মশলার সাথে ফোড়নে দেওয়ার পর মশলাটা ভালো করে আগে পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করেই ভাজবো, কেন চিকেনের সবসময় পেঁয়াজটা একটু ভালো ভাজলে ভালো লাগে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি ওই চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম, শুধু চিকেনটা শুধু আমি আগে একটু তেলে ওই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আমি সবসময় যখনই বেশিরভাগ চিকেন করি, বেশিরভাগ চিকেনটাকে একটু তেলে ভেজে নেওয়ার চেষ্টা করি। তো চিকেনটা আগে একটু তেলে ভেজে নেবো আমি। চিকেনটা দেওয়ার পর এবার চিকেনটাকে আমি ভালো করে একটু ভাজবো। চিকেনটা যখন একটু ভাজা হবে তখন এবার আমি একটু রসুন বাটা এতে দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে ভালো করে আমি চিকেনটাকে একটু কষিয়ে নেব। চিকেনটা একটু রসুন দিয়ে, যাতে রসুনের কাঁচাটা গন্ধটা না ছাড়ে, ভালো করে আগে রসুনটাকে ভালো করে চিকেনের সাথে ভেজে নিয়ে এবার আদা বাটা আমি দিয়ে দেবো। আদা বাটা দিয়ে ভালো করে আমি কষাবো।
তো আমি একটা মশলা নেবো, তো এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো নিয়েছি। এই মশলাগুলোই আমি নিয়েছি। নিয়ে এই গুঁড়ো মশলাগুলো সব ওতে চিকেনের ভেতরে আমি দিয়ে দেবো। চিকেনের ভেতরে দিয়ে ভালো করে এই মশলাটাকে দিয়ে চিকেনটাকে ভালো করে কষাবো। ভালো করে চিকেনটাকে ভালো করে কষাতে হবে। এবার কষানোর পর একটু টমেটো দিয়ে দেবো আমি এতে। টমেটো দিয়ে ভালো করে মাংসটাকে এবার কষাতে কষাতে হবে। আবারও ভালো করে একটু কষাবো। এবার কষতে কষতেই দেখতে পারবো এইরকম একটা তেল ভাব এসে গেছে, মানে তেল ছাড়ছে। তো ভালো করে কষতে থাকবে। চিকেনটা তো অনেকক্ষণ ধরেই কষাতে হয়, না হলে চিকেন না ভালো করে না কষালে চিকেনের একটা কাঁচা গন্ধ থাকে। তো এবার আমি লবণ দেবো। লবণটা পরিমাণ মতো দিতে হবে, যে যেমন খায় সেরকম। অল্প পরিমাণে আমি দিলাম চিকেনটাকে, প্রথমে আমি অল্প পরিমাণে দিলাম, আবার একটু ঝোলে দেবো, একটু কম দিলাম। এটা একটু দিলাম কেন, মাংসের ভেতরে যাতে চিকেনের নুনটা ঢোকে তার জন্য দেওয়া হলো। এবার গোটা কত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা কত কাঁচা লঙ্কা দেওয়ার পর এতে আমি একটু ক্যাপসিকামের একটু দিলাম, ক্যাপসিকাম একটু কেটে দিলাম। আমার একটু ক্যাপসিকাম দিলে একটু ভালো লাগে, তাই একটু ক্যাপসিকাম দিলাম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার হালকা আঁচ করে দিয়ে এবার এইটা হচ্ছে আমি সবসময় চিকেন একটু চাপা দিয়ে দিয়ে করি, তাহলে একটু কষানোটা ভালো হয়। তো এবার গোটা কতক মটরশুঁটি এতে আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে ভালো করে আমি কষাবো। কাঁচা মটরশুঁটি দেওয়ার পর ভালো করে মাংসটাকে আবার কষাবো। অনেকক্ষণ ধরে কষানোর পর যখন একটু তেল ছেড়ে যাবে তখন আমি এতে আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো আমি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব তেলটা আরও বেশ ভালো করে এসছে, বেরিয়ে এসছে। আবারও একটু আলুর সঙ্গে এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে ভালো করে আবার চিকেনটাকে ভালো করে একটু কষাতে হবে। দিয়ে আবারও একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। আমি একটু চিকেন বানালে একটু ঢাকনা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়েই বেশিরভাগ করি। আবারও ভালো করে কষাবো ঢাকনা খুলে।
এবার একটু নুন দিয়ে দিলাম এতে। দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে এবার কষাতে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে এবার এটা চাপা দিয়ে দিয়েই আমি কষাবো, কারণ যাতে চিকেনটা ভালো করে একটু কষানো হয়ে যায়, তার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষালে একটু ভালো হয়। তাই একটু হালকা তাপে তাপেই আমি কষাবো। কষতে কষতে যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ এটা কষতেই থাকবো। এবার যখন তেল ছেড়ে বেরিয়ে আসবে চিকেন থেকে, তখন আমি গরম জল এতে অ্যাড করলাম। গরম জলটা দিয়ে ভালো করে এটা আমি জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এটাকে ভালো করে একটু ফুটতে দিতে হবে। ভালো করে একটু নাড়িয়ে নেবো খুন্তি দিয়ে, যাতে মশলায় যেন কড়াতে মশলাটা না লেগে যায়। তো নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো আমি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেবো। এবার ওপর থেকে ধনে পাতা কুচি আমি এতে দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি গরম মশলা গুঁড়ো এতে দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমার চিকেনের একটা ঝোলের রেসিপি। বেশ সুন্দর একটা কালার এসছে। কিছুক্ষণ পর আমি রেখে দেওয়ার পরে এত সুন্দর একটা কালার এসছে, একটা বেশ তেল ছেড়ে বেরিয়ে এসছে, কী সুন্দর দেখতে হয়েছে কালারটা। তো চিকেনের এই ঝোলের রেসিপি কেমন লাগলো আমার এই রেসিপিটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, যাতে আমি এই আমার ঘরোয়া রান্নাগুলো যখনই দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে পৌঁছে যাবে। তো আমার চিকেনের ঝোল রেডি। আর নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তো তারা একটা সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, একটা লাইক করে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Thank you for watching.